নমস্কার আজকে আমি উপস্থাপন করছি বিদ্রোহী কবি নজরুল ইসলামের কবিতা সর্বহারা ব্যথার সাঁতার পানি ঘেরা চোড়াবালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তড়িতে দেয় ইশারা হাত তুলে দেয় সর্বহারা মেঘ জননী রস্যুধারা ঝরছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তরু কন্যারা তোর বন্যা ধারায় কাঁদছে উতরল ডাক দিয়েছে তাদের সাগর মায়ের কোল নায়ের মাঝি নাজি পাল তুলে তুই দেড়ে আজি তুরঙ্গই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নোমতন ভাঙন ভরা আঙনে তোর যাই রে বেলা যাই মাঝিরে দেখ তোর কুলের পানে চাই যাই চলে ওই সাথের সাথী ঘনায় গহন শাওন রাতি মাদুর ভরা কাঁদন পাতি ঘুমু স্নেহার হাই ওই কাঁদনের বাঁধন ছেঁড়া এতই কিরে দায় হীরা মানিক চাষনি দুই চাষনি তো সাতকোর একটি ক্ষুদ্র মৃতপাত ভরা অভাব তোর চাইলি রে ঘুম শ্রান্তি হরা একটি ছিন্ন মাদুর ভরা একটি আলো করা একটু পুটির দৌড় আসলো মৃত্যু আসলো জরা আসলো সিঁদেল চোর মাঝিরে তোর নাও ভাসিয়ে মাটির বুকে চল শক্ত মাটির ঘায়ে হোক রক্তপদল প্রয় পথেকে চলবি ফিরি দলবি পাহাড় কাননগিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে সিন্ধু জল চল জলের যাত্রী এবার মাটির বুকে চল চল রে জলের যাত্রী এবার মাটির বুকে চল